কবরের মধ্যে কিছু কিছু ব্যক্তির লাশ ফেরেশতারা খুঁজে পাবেন না। ফেরেশতারা কবরে আসবেন, আসার পরে দেখবেন যে কিছুক্ষণ আগে যে মাইয়াতকে দাফন করা হলো সে মাইয়াতের লাশ কবরের মধ্যে খুঁজে পাচ্ছেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারীর বর্ণনায় আসছে যে মাইয়াতকে যখন দাফন করে আত্মীয় স্বজনরা চলে যায়, 40 কদম দূরে যাওয়ার পরেই, 40 কদম দূরে যাওয়ার পরেই তার কবরে ফেরেশতার আগমন হয়। দুইজন ফেরেশতা তার কবরে আসে। বুখারীর এক বর্ণনায় আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দু ইদা বুদিয়া ফি কবরিহি, যখন কোন বান্দাকে কবরের জগতে রাখা হয় তখন ওই বান্দাকে কবরে রেখে তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা যখন চলে যায়, জুতার আওয়াজ এখনো শোনা যাচ্ছে কবর থেকে, তখনও ওই ফেরেশতারা তার কবরের মধ্যে উপস্থিত হয়ে যায়। ঠিক তখনই যখন কবরের মধ্যে ফেরেশতারা উপস্থিত হয়ে যায়, উপস্থিত হওয়ার পরে কিছু কিছু কবরে এসে দেখবেন যে কবরের মধ্যে লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, কি ব্যাপার, কিছুক্ষণ আগে একজন ব্যক্তির লাশ রাখা হলো, লাশটা গেল কোথায়? তারা তাকিয়ে দেখে যে বিশাল আকৃতির একটা পাখি কবরের মধ্যে শুয়ে আছে বা দাঁড়িয়ে আছে বা বসে আছে। পাখিকে উদ্দেশ্য করে ফেরেশতারা ডাক দিয়া বলেন, পাখি, একটু আগে অমুকের সন্তান অমুক নামে একটা মাইয়াতকে এই কবরে রেখে গিয়েছে, ফুলান ইবনে ফুলান, অমুকের সন্তান অমুক এই কবরের মধ্যে শায়িত করা হয়েছে, সেই লাশটি গেল কোথায়, তুমি কি দেখেছো? পাখিটি ডাক দিয়ে বলবেন, হ্যাঁ আমি দেখেছি। কোথায়? বললেন, সে আমার ডানার তলে ঘুমাচ্ছে, আরামের ঘুম, প্রশান্তির ঘুম দিয়েছে, আমি তাকে কবর থেকে জাগ্রত করব না। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন সিংগায় ফুঁক দিবে তখন পর্যন্ত আমি তার পাহারাদার হিসাবে এখানে থাকবো, তাকে প্রশান্তির ঘুম দেওয়ার জন্য আমি এখানে তাকে পাহারা দিব। মুসলমান ভাইরা আমার, ফেরেশতারা ওই পাখিকে ডাক দেয়া বলবেন, পাখি রে, ওই ব্যক্তিকে একটু বের করে দাও, আমরা তাকে শুধু তিনটা প্রশ্ন করে চলে যাব। তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে তুমি তাকে আরামের ঘুম, প্রশান্তির ঘুম তুমি তাকে পেরে রাখবে। পাখিটি ডাক দেয়া বলেন, না, আমি তাকে বের করে দিব না, আমি তাকে বের হতে দেব না, আমি তাকে ডাক দিতে পারবো না। খবরদার, তোমরাও উচ্চ স্বরে কথা বলবে না। বান্দা বড় ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে, দেহ নিয়ে দুনিয়াতে আল্লাহর ইবাদত বান্দিগি করে এসেছে, আমি তাকে প্রশান্তির ঘুম পাড়িয়েছি, এই ঘুম থেকে আমি তাকে জাগনা করতে পারবো না। জোরে কন সুবহানাল্লাহ। আমি তাকে জাগনা করতে পারবো না ঘুম থেকে। ফেরেশতারা ডাক দিয়া বলবেন, তোমাকে জাগনা করতেই হবে, কারণ আমি তাকে তিনটা প্রশ্ন করব, তাকে রব সম্বন্ধে, দিন সম্বন্ধে আর নবী সম্বন্ধে তার কেমন ধারণা আছে, আমি তার কাছ থেকে এই জবাবদিহিতা নিতে চাই। তারপরে তুমি তাকে আরামের ঘুম, প্রশান্তির ঘুম তুমি তাকে পারাবে, যদি সে উত্তরগুলো দিতে পারে। আর যদি না দিতে পারে তাহলে তার কবরটা হবে জাহান্নাম, জাহান্নামের গর্ত, তাকে জাহান্নামের বিভিন্ন আযাবগুলো ভক্ষণ করতে হবে। মুসলমান ভাইরা আমার, পাখিটি সঙ্গে সঙ্গে ডাক দিয়া বলেন, ফেরেশতা, তুমি জানো না এই ব্যক্তিকে আমার